নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা নাস্তা রেসিপি বানাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর কি নাস্তা বানাচ্ছি না বানাচ্ছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর এই শীতের টাইমে এই নাস্তাটা খুব সুন্দর মজাদার নাস্তা। আপনারা দেখুন আমি কি দিচ্ছি না দিচ্ছি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, এই টমেটো দিয়ে আজকে পরোটা বানাবো, খুব সুন্দর। এই দুটো টমেটোই আমার হয়ে যাবে। এখানে চার পাঁচটা আমার পুরো পরোটা বানানো হয়ে যাবে। এই দুটো টমেটোকে আমি সিদ্ধ করে নিচ্ছি, জল দিয়ে আমি সিদ্ধ করে নেবো। সিদ্ধ করে ফিরে আসছি। এখানে আমি সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখুন টমেটোটা আমি যে চোপাটা আছে আমি চোপাটা ফেলে দিচ্ছি। টমেটো থেকে দুটোই চোপা পুরো ফেলে দিলাম আমি। আর এইটা পারেন তো যে চামচে করেও ঘেটে নিতে পারেন, আমি চামচে করে ঘাঁটছি না, একবারে মিক্সারে দিয়ে পিষে নিচ্ছি। একবারে পিষে নিলে কি অল্প টাইমের মধ্যে হয়ে যাবে, নাহলে চামচে করে ঘেটে আবার মিক্সারেতে পিষতে হবে, নাহলে কিন্তু হবে না। এখানে আমি মিক্সারেতে দিয়ে দিলাম, দিয়ে এবার পেস্ট করে নিব। পেস্ট করে আমি ফিরে আসছি। আর এখানে অবধি যে সকল বন্ধুরা দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। নতুন বন্ধুদের জানাচ্ছি একটু যদি ভালো লাগে ভিডিওটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানে আমি পেস্ট করে ফিরে আসছি। এখানে আমার টমেটোটা আমি পেস্ট করে নিয়েছি। এই দেখুন আমার টমেটোর পেস্টটা হয়ে গেছে। এটা এবার আমি সাইডে রেখে দিচ্ছি। এবার একটা আমি জায়গা নিয়েছি, এর মধ্যে আমি কিছু জিনিস দেব। এখানে আমি আটা নিয়েছি, আটার বদলে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে এক বাটির একটু কম নিয়েছি আটা নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম এখানে। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দিচ্ছি। এখানে আমি দিলাম নুন দিয়ে দেবো, স্বাদ অনুযায়ী একটু নুন দিয়ে দিচ্ছি। অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা দিলে টেস্টটা আরও সুন্দর আসবে আর ব্যালেন্সটাও খুব সুন্দর আসবে। এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি, এক চামচের মতো আমি তেল দিয়ে দিলাম এখানে। দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি আগে। আর এখানে যদি আপনারা বেশি পরিমাণে বানাতে চান তাহলে আটার পরিমাণটাও বাড়িয়ে দিবেন আর টমেটোর পরিমাণটাও বাড়িয়ে দিবেন। আমি এটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি একসাথে। এবার এখানে আমার পুরোটাই মাখানো হয়ে গেছে, আমি সবকিছু মিশিয়ে নিয়েছি একসঙ্গে। এবার এই টমেটো পেস্টটা রয়েছে, টমেটো পেস্টটা অল্প অল্প করে দিয়ে আমি মাখাতে থাকবো। এখানে আমি জল দেবো না, এই টমেটো পেস্টটা দিয়ে ভালো করে মাখানো হয়ে যাবে। আমি মাখিয়ে নিচ্ছি অল্প অল্প করে দিয়ে। এখানে আমার পুরো মাখানো হয়ে গেছে। এই দেখুন কতটা সফট করে মাখিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এবার আমি যে বানাচ্ছি, এবার কি দেবো না দেবো সেটা আমি বানিয়ে নিচ্ছি। একটা তা একটা প্লেট নিয়েছি আমি। এবার এখানে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি।
একটা জায়গায় দুটো ডিম নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি একটাই ডিমটা নিচ্ছি। এখানে আমি ডিমটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু জিনিস দেবো। এবার আমি একটা দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিয়েছি। সামান্য পরিমাণে আমি ধনে পাতা কুচিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি একটু নুন দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি একটা পেঁয়াজকে ছোট ছোট করে কেটেছিলাম, এরকম লম্বা করে, এটাকে আমি হাতে করে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে এবার আমি এটাকে রেখে দিলাম। এবার এটাকে আমি ঘেটে নেবো। এটা আমি ছুরি করে ঘেটে নিচ্ছি, চামচে করেও ঘেটে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এটা ভালো করে ঘেটে নিচ্ছি যাতে সব কিছু একসঙ্গে মিশে যায়। এখানে আমার ডিমটা পুরোটাই গুলা হয়ে গেছে, আমি ডিমটা গুঁড়ো রেখে দিচ্ছি। আর এখানে যদি কেউ গুঁড়ো লঙ্কা দিতে চান দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি দিচ্ছি না, আমার এখানে কাঁচা লঙ্কাতেই ঝালটা হয়ে যাবে। এবার এটা আমি সাইডে রেখে দিলাম। এবার এখানে যে আমি ডোটা বানিয়েছিলাম এটা আমি খুলে নিচ্ছি। এবার এইটাকে আমি একটু হাতে করে ম্যাশ করে নিচ্ছি একটু ভালো করে। দিয়ে এটাকে আমি এবার একটা লেচি কেটে নেবো। যেমনভাবে বানাবেন সেরকমভাবে লেচিটা কেটে নেবেন। এই দেখুন আমি বড় করে লেচি কেটে নিচ্ছি। এখানে এখানে আমি তিনটের মতো লেচি কেটে নিচ্ছি। এবারে তিন চারটের মতো হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। এই দেখুন আমার এখানে চারটে বানানো হয়ে গেছে, একই সাইজে বানিয়ে নিচ্ছি। এটাকে এবার আমি গোল করে নেব। এটাকে গোল করে বাদ বাকিগুলো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি। এবার আমি ময়দা দিয়ে দিচ্ছি এর ওপর থেকে। দিয়ে এটাকে আমি গোল করে বেলে নেবো। আমি এটাকে আমি একটু খুব পাতলা করবো না আর খুব মোটাও বানাবো না, মিডিয়াম সাইজ করে আমি গোল করে বেলে নিচ্ছি। এখানে আমার বেলা হয়ে গেছে। এই দেখুন আমি কিরম করে বেলেছি। এই দেখুন খুব মোটাও নয়, খুব পাতলাও নয়। এবার এখানে আমি এবারে একটু কাজ করে নিচ্ছি। এবার এধার সাইড থেকে একটু কেটে নিচ্ছি আমি, আর এদিক থেকেও আমি কেটে নিচ্ছি। এখানে আমার কাটা হয়ে গেল। এবারে আমি ছেড়ে দিয়ে আমি এখান থেকে কেটে নিচ্ছি। এই দেখুন এখানে আমার পুরোটাই কাটা হয়ে গেল। আমি কিন্তু মাঝখানটা কাটি না, দু সাইডে একটু একটু করে কেটে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেবো। ব্রাশে করে তেলটা আমি বুলিয়ে নিচ্ছি পুরো রুটিটার মধ্যে, ভালো করে বুলিয়ে নিতে হবে। এখানে আমি ভালো করে তেলটা বুলিয়ে নিয়েছি। এবার আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি আমি। আর কর্নফ্লাওয়ার যদি না থাকে ময়দাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। ভালো করে আমি এটাকে বুলিয়ে নিচ্ছি।
এই দেখুন, এখানে আমার পুরোটা ভালো করে গুলানো হয়ে গেল। এবার এই পাটটাকে আমি এদিক থেকে একটু ভাঁজ করে নিচ্ছি। এই দেখুন, এরকম করে ভাঁজ করে নিচ্ছি। এর উপরেও আমি একইভাবেতে দিয়ে দিলাম, এইটাকেও এরকম করে দিয়ে দিচ্ছি। এবার আমি এখানে একটু তেল দিয়ে দিচ্ছি এটার মধ্যে, আর এইটাকেও আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এটার মধ্যে, যাতে পাটগুলো না খুলে যায়। এইটাকেও আমি একইভাবে এইটাকেও ঘুরিয়ে নিচ্ছি। এই দেখুন, একইভাবে ঘুরিয়ে নিয়েছি। এবার এটাকেও আমি একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকেও একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে এই ভাগটাকে এই পাশে মাঝামাঝি করে নেবো। এই দেখুন, মাঝামাঝি করে নিয়েছি। এইটাকেও আমি একইভাবেতে করে নিচ্ছি। করে নিলাম, অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম এর মধ্যেও। এবার এই পাটটাকে আমি এর মধ্যে গুটিয়ে নিচ্ছি। গুটিয়ে নিয়ে এটাকেও একটু আমি তেল ব্রাশ করে নিলাম। এবার এটা আমার পুরোটাই হয়ে গেছে। এবার এইটাকে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি এর উপর থেকে, দিয়ে এইটাকে আমি বেলে নিচ্ছি। এখানে আমার বেলা হয়ে গেছে। এই দেখুন, এরকম করে আমি চৌকো করে বেলেছি। এই দেখুন, এবার এইটাকে আমি রেখে দিচ্ছি। এরকম করে বাদ বাকি সবগুলোই আমি বেলে নেবো। আমার বেলা হয়ে গেছে। আর এখানে আমি তাওয়াটাও বসিয়ে দিয়েছি। তাওয়াটাতে একটু তেল ব্রাশ করে নিয়েছি, আর একটু তেল দিয়ে দেবো, অল্প করে তেল দিয়ে দেবো। অল্প করে আমি তেল দিয়ে দিলাম। তেলটাও একটু গরম হচ্ছে। আর এই ডিমটা আমি তো অনেকক্ষণ আগে ফেটেছি, একটু হাই একটু চামচে করে ঘেঁটে নিলাম। এই দেখুন, এখানে আমি ডিমটাকে ভালো করে ঘেঁটে নিচ্ছি। এবার আমি যে পরোটাগুলো বানিয়েছিলাম, এই পরোটাটাকে ডিমের উপরে আমি দিয়ে দেবো। পুরো করে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই দেখুন, এবার আমি ডিমটার তেল দিয়ে দেবো তেলের উপরে। গ্যাসটা একটু কমিয়ে দিচ্ছি আমি। এবার উপর থেকে আমি একটু দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, পেঁয়াজ একটু দিয়ে দিচ্ছি, আমি হাতে করে দিয়ে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। আর যদি শুকনো থাকে, মানে এমনি কাঁচা থাকে, কাটা থাকে, সেটাও দিতে পারেন, এর সাথে চিপকে যাবে ডিমের সাথে। এই দেখুন, এবার আমি একটু তেল দিয়ে দিচ্ছি উপর থেকে, উপর থেকে বলতে ব্রাশে করে একটু দিয়ে দিলাম। এবার এইটাকে আমি উল্টে দেবো। এই দেখুন, আস্তে হালতে আলতো হাতেতে উল্টে নিচ্ছি। আর এইটা ফুলছে আস্তে আস্তে, একটু হালকা হাতেতে একটু টিপে টিপে নাড়লে এটা ফুলে যাবে।
এই দেখুন ফুলছে আস্তে আস্তে, এই দেখুন। আর এটা কম গ্যাসেতে বানাতে হবে। এই দেখুন ফুলছে কত সুন্দরভাবে। এবার এদিকটাও আমি একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার একটু লাল লাল করে আমি ভেজে নেব। এই দেখুন ফুলছে। এবার এটাও একটু ভাজতে হবে আমার। আমার এদিকটাও ভাজা হয়ে গেছে আর ওই দিকটাও আমার ভাজা হয়ে গেছে। এই দেখুন, এবার এটাকে আমি তুলে নিচ্ছি। আমি এরকম করে বাদ বাকিগুলো ভেজে নিচ্ছি একইভাবেতে। এখানে আমার সবগুলো হয়ে গেছে, এই দেখুন। আর কত সুন্দর হয়েছে সেটাও আমি এই দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা যতটা নরম ততটাই সফট। এই দেখুন পুরো নরম, কত সুন্দর আর সফট কত সুন্দর হয়েছে পুরটা। আর পরোটাটা যে এত সুন্দর হবে আর আর খেয়ে না খেলে বুঝতেই পারবেন না। এই দেখুন প্রত্যেকটা ভাঁজ কত সুন্দরভাবে রয়েছে। এই দেখুন ডিমের লেয়ারটা উপরে রয়েছে। প্লিজ এরকম করে বানিয়ে বাড়িতে বানিয়ে দেখুন কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। একটা ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টমেটো পরোটাটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলবেন।